যুবতী খুনের কিনারা তদন্ত করতে আসামিকে নিয়ে সরাসরি ঘটনাস্থলে পৌঁছলেন চোপড়া থানার পুলিশ। কিভাবে খুন করা হয়েছে সমস্ত কিছু সরজমিনে তদন্ত করলেন চোপড়া থানার পুলিশ। এই দিন তদন্তে উদ্ধার হয় নিহত যুবতীর ওড়না, জুতো এবং যেই দড়ি দিয়ে মারা হয়েছিল সেই দড়ি। নিজের হাতে আসামি সেগুলো বের করে পুলিশের হাতে দেয়। উল্লেখ্য, 8ই জুন চোপড়ার কলোনি এলাকায় চা বাগান থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের যাত্রাগঞ্জ গ্রামের যুবতীর মৃতদেহ উদ্ধার হয়। নৃশংসভাবে খুন হতে হয়েছিল ওই যুবতীকে। যুবতীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিল হবু স্বামী। ঘটনাটি ঘটেছিল চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। যুবতীর পরিবার সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন আগে যুবক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল। আগামী 19 তারিখ তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথাও ছিল। তবে এরই মধ্যে যুবতীর খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় লক্ষ্মীপুর এলাকায় ওই অঞ্চলের সাধারণ মানুষ রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। যুবতীর পরিবার সহ এলাকাবাসীর অভিযোগ ছিল, চোপড়া ব্লকের যোগীভিটা এলাকার বাসিন্দা সুলতানের সাথে প্রায় 1.5 মাস আগে লক্ষ্মীপুর এলাকায় ওই যুবতীর সাথে বিয়ে ঠিক হয়। গত 7 তারিখ রাত থেকে ওই যুবতীকে বাড়িতে পাওয়া যাচ্ছিল না। এরপর থেকেই যুবতীর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। গতকাল হঠাৎই এই দুঃসংবাদ যুবতীর পরিবারের কাছে এসে পৌঁছয়। কান্নায় ভেঙে পড়েন যুবতীর পরিবারের লোকজনেরা। আজ লক্ষ্মীপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিল স্থানীয়রা। তাদের দাবি, এই ঘটনার সাথে আরও অনেকেই যুক্ত রয়েছে বলে অভিযোগ করছেন তারা। তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানোর পাশাপাশি ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। শাস্তির দাবি চেয়েছিলেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয়রা। এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। তবে প্রশ্ন জাগছে, যেখানে আগামী 19 তারিখ যুবক যুবতীর আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা পাকাপাকি হয়েছিল, সেখানে কেন ওই যুবতীকে খুন করা হলো, কিংবা এর পেছনে আরও কোনো ঘটনা বা রহস্য রয়েছে কিনা, সম্পূর্ণ বিষয়টি চোপড়া পুলিশের পক্ষে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা উচিত। তবে এই ঘটনায় আজ আসামিকে নিয়ে সরাসরি এলাকায় ঘটনার তদন্ত শুরু করেছেন চোপড়া থানার পুলিশ।
বিছানা, বিছানা।
হ্যাঁ হ্যাঁ, একদম এই কোনা থেকে
রাখ না, রাখ, তুই রাখ, এভাবে এভাবে করে ওরা।
কত হাত হলো? 4 হাত হলো।
হাত কত? একটা তো
4 4।
আর ওখানে পড়ে গলায় লাগাচ্ছি। আমি তারপর বলছি এখন তোকে জিজ্ঞাসা করবো।
আচ্ছা, সাইড দিয়ে করলি না পেছন দিয়ে করলি? গলায় লাগালি যখন?
এই সাইড আমি
না না, ও কোন দিকে তাকিয়েছিল আর তুই কোন দিকে তাকিয়েছিলি?
ওই দিকে তাকিয়েছি, এই দিকে এরকম ছিল।
তুই দাঁড়া, যেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়া।
আমি এখানে দাঁড়িয়ে
হুম হুম,
এমনি কথা এখানে গেছি, হাত গেছে
কিরকম হাত? দেখা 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 কিরকম হাত?
এই তো মুখতে একবারে হাঁটু দিয়েছি আর বুকে একটা হাত একবারে মারেছে, তার হাত ঘুরে যায়, ঘুরে যাচ্ছিল, কান্নাটা ছিল
না, তখন কি করলো? মুখটা মরে ধরে নিল?
মরে নি, একবারে চোখ দিলাম, ওটা লাভ আস্তে আস্তে
কিরকম?
লম্বা লম্বা পা
তারপরে
সেই পাটা নিয়ে
আবার আবার টানলি? তার মানে ও মরেছিল না, মুখে নিঃশ্বাস নিয়ে এখন।
শ্বাস নিতে
ও, তারপরে আবার জোর দিয়ে টানলি। এই
তারপর তারপর ইয়ে মারলি না?
তারপর মারা গেছে। তারপর দেখছি মা দেখি না, তারপর একটা
আবার লাথি দিয়ে মারলো। হ্যাঁ, তারপরে
তারপর
দাগ মানে ওই মাটিটা মানে এখানে এটা আঙ্গুল কিরকম করে হাঁটু। আচ্ছা, তারপরে নিয়ে গেলে কি?
হ্যাঁ, নিয়ে যাওয়াটা দেখা। সর সর সর,
বডিটা নিয়ে গেলে, বডিটা নিয়ে গেলে
বেরো বেরো। বডিটা তো এখানে পড়েছিল,
টানে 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 ওখানে নিয়ে গেছি।
দেখা।
না, পা পা তোর পা দুইটা মাঝখানে ও বডি ছিল নাকি?
মানে তোর এই দিক দিয়ে ইয়েটা ছিল তো? হ্যাঁ,
এই দিক দিয়ে
ঘুরে নিয়ে দেখা। এই সর।
এই দিক দিয়ে এত করে নিয়ে এখানে রাখছি একবারে, তারপর দেখছি আর শ্বাস চলছে না। তারপর ফের একটু এখানে রেস্ট করে ফের নিয়ে গেছি, দিক দিয়ে টানে টানে ওখানে নিয়ে গেছি, এই দিক দিয়ে টানে টানে ফের নিয়ে গেছি ওইভাবে। তারপর বাগানের ভিতরে দেখছি এইভাবে আর নেওয়া যায় না, তারপর পা ধরে নিয়ে গেছি, পা ধরে যায় আর পাটা ধরে
কিভাবে টান?
এইভাবে টানে টানে এইভাবে নিয়ে গেছি, এখানে দাগ করছে
দেখি এটা
এই সাইডে সাইডে ডাক পড়ছিল, আমি সকালে আসে মেটে গেছে। লম্বা দাগ ছিল, পাগুলো লাগছিল না, পায়ে দাগ ছিল পুরো। আমি সকালে আসে মেটে গেছে।
এই দাগটা আমি দেখেছি, ওই জন্য আমরা দেখছিলাম।
হাত দিয়ে, পা দিয়ে, হাত দিয়ে না, পা দিয়ে। পরে তারপরে বাড়ি চলে গেলাম। তারপরে সকালে আসে।
ওইদিকে নিয়ে গেছে কেন? এদিকে এদিকে নিয়ে গেছে, এখানে তো বাগান,
আমি জানি এখানে কাজ হতে পারে, এখানে মারতে পারে বাগানে।
এখানে এখানে নিয়ে যাবে। কীভাবে নিয়ে গেছে? হ্যাঁ, এইদিকে টানতেছি, টানে টানে।
হ্যাঁ, টানতে, হ্যাঁ, তিন চারবার রাখতেছি, তো নিয়ে গেছে। তিন চারবার রেস্ট হয়েছে, তিন চারবার রেস্ট হয়েছে, তারপরে চারবার রেস্ট।
হ্যাঁ, তারপরে
এই জেলা উঠাই জুলাই মেলা।
এর মোটামুটি 10 দিন আগে একটা ঘটনা, এখানে মর্মান্তিক ঘটনা হয়েছে। হ্যাঁ, একটা মানে লক্ষ্মীপুরের মেয়ে এখানে এসে মানে মার্ডার করেছে।
কি ঘটনা? আচ্ছা,
মার্ডার করার পরিপ্রেক্ষিতে আজকে যে পুলিশ আসছে এখানে ইনভেস্টিগেশন করার জন্য, মানে ইনকোয়ারি কোথায় কোথায় কী করেছে, কোথায় আসামিকে নিয়ে আসে, সাথে আসে ওই জায়গাগুলো দেখা যাচ্ছে কোথায় কোথায় কী করেছিল।
মানে এই যে কেন, কি মনে হয় কি কারণ হতে পারে?
এটা আমাদেরকে জানা নাই এটা, কিন্তু এটা পুলিশ বুঝবে, প্রশাসন বুঝবে, এটা ওদের কাজ।
আর ছেলেটার বাড়ি কোথায়?
ভাই জুগিন,
নাম কি ছেলেটার?
এটার নাম সুলতান, সুলতান।
সুলতান। মেয়েটা বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জটরাবাড়ি।
লক্ষ্মীপুরে। আপনার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম, বাড়ি কাঠাবাড়ি।
বাড়ি?
তো ওইটাই শুনে আমরা আসলাম যে এখানে যে মার্ডার হয়েছিল কয়েকদিন আগে, মোটামুটি 5-6 দিন আগে। সেদিনকে পুলিশ আসছিল, আমরা দেখেছিলাম, শুনছি আর কি, এখানে মার্ডার হয়েছে একটা মেয়ে ছিল। মেয়েটার বাড়ি হলো টাঙ্গাপাড়া ওরবাগঞ্জ, ছেলেটার বাড়ি হলো জুগুবিটা। ছেলেটার বাবার নাম হলো গিয়াসউদ্দিন। আমরা শুনছি খালি পরস্পর অন্যজনকার কাছে যে মেয়েটাকে ওই মারেছে।
কতদিন আগে?
মোটামুটি কুরবানি কয় তারিখে যে হয়েছিল, ওই 7-8 তারিখে লাশটাকে ডেড বডিটা এখানে পাইছে।
8 তারিখে।
8 তারিখে পেয়েছে, রাত 10টা 9টা 10টার সময়।
আচ্ছা, আজকে এত পুলিশ কেন?
পুলিশকে নিয়ে যাচ্ছে ওই যে আসামিটা, যে ছেলেটা মারছে আর কি।
আচ্ছা।
ওই আসামিটাকে নিয়ে যাচ্ছে এখানে, দেখাইতেছে কোন কোন জায়গায় মারছিল, কী করছিল না করছিল, ওইটার জন্য ওরা আসছে, পুলিশ আসছে, ওটা দেখছে আর কি, তদন্ত করে কোথায় মারছিল, কী করেছিল।
মানে আপনি তো স্থানীয় পঞ্চায়েত।
বলতে পারবো না যে কেন মারলো, কী করলো না করলো। আমরা খালি শুনছি অন্যজনকার কাছে, এই ওর ছেলেটার সাথে কথাবার্তা হয়েছে, 1 লাখ টাকাও নিয়েছে, আবার মেয়েটাকে আনে মারিয়ে দিয়েছে এখানে। আমি ততটুকু আর জানি না কী করে মারলো, কী করলো না করলো, আমি জানি না অতটুকু।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি ওরা ডাঙ্গাপাড়া।
আচ্ছা, ছেলেটার বাড়ি?
যুগিবিটা।
যোগীবিটা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গফির।
এই জায়গাটা কি, কোন এলাকা এটা?
এটা হলো কলোনি, আনারস ফার্ম।
আনারস ফার্ম পুরাতন নাম।
ঠিক আছে।